নমস্কার। আজকে পাঠ করতে চলেছি ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প ফিরিঙ্গির গড়। সঙ্গে থাকুন। এই নিয়ে পরপর তিনটি, আর তো গড়িমসি করা যায় না, এবার যা হোক একটা বিহিত করুন। নন্দলালবাবু শখ হবে কথাটা উচ্চারণ করলেন, সঙ্গে সঙ্গে হাতের লাঠিটাও একবার মাটিতে ঠুকে নিলেন। বিকেলের পড়ন্ত রোদে থানার দারোগার ঘরে বসে কথা হচ্ছিল। নন্দলালবাবু এখানকার সম্মানিত লোক, বয়সেও প্রবীণ, তার কথা এক ফুঁয়ে উড়িয়ে দেওয়া যায় না। দারোগাবাবু তাই আমতা আমতা করে বললেন, তা তো বুঝি স্যার, কিন্তু মফস্বল শহর থানায় লোকবলও তেমন একটা কিছু নেই। তবু চেষ্টা তো করছি প্রাণপণে, কিন্তু ব্যাপারটা বড়ই রহস্যজনক মনে হচ্ছে। এখানে এরকম একটা ব্যাপার যে ঘটতে পারে তা কল্পনাও করা যায় না। বাস্তবিক মফস্বল শহরের পক্ষে এ এক অভাবনীয় ঘটনা বলতে হবে। গত এক সপ্তাহের মধ্যে তিন তিনটি ছেলে যেন ভোজবাজির মতো কোথায় হারিয়ে গেল। প্রথমে দত্তপাড়ায় শ্যামমিত্তিরের ছেলে টোকন, তারপর জাঁদরেল অফিসার সোম সাহেবের ছেলে সুব্রত, আর তারপর গতকাল ধনী ব্যবসায়ী রামখিলন ফিটকিরিওয়ালার ছোট ছেলে মিশ্রিলাল। নেহাতি কচি ছেলেটা, বাড়ি থেকে বড় একটা বেরোয় না, বেরোলেও সঙ্গে লোক থাকে। সেই লোকের চোখে ধোকা দিয়ে বেমালুম যেন হাওয়ায় মিলিয়ে গেল ছেলেটা। ফিটকিরিওয়ালা শোকে ভেঙে পড়েছে একদম। কাল রাত্রেই দারোগা বাবুকে এসে বলে গেছে, যেমন করে হোক ছেলেকে খুঁজে দিতে হবে, যত টাকা লাগে লাগুক, পাঁচশো, হাজার, পাঁচ হাজার, উসসে ভি জাদা, কিন্তু ছেলে তার ফেরত চাই চাই। শহরের সর্বত্র এই এক আলোচনা, পথে ঘাটে, হাটে বাজারে, চায়ের দোকানে, স্কুলে কলেজে, এমনকি অফিস আদালতেও ওই এক কথা। শহরে কি সত্যি ছেলে ধরার দল এলো? যদি এসেই থাকে গেল কোথায়? কোথায় লুকিয়ে আছে তারা? বালক সংঘের বৈকালিক আসর বসেছে, বাৎসরিক পরীক্ষা সবে শেষ হয়েছে, রেজাল্ট বেরোবার আগে এখন ঠিকমতো ক্লাস হচ্ছে না। ছেলেরা স্কুলে যায়, গল্পগুজব করে, হৈ হৈ করে, দুই চারজন মাস্টারমশাইদের পেছনেও ঘোরে আগে ভাগে নম্বর জানার জন্য। বাকিরা মতলব বাটে কোথায় বেড়াতে যাওয়া যায়, কোথায় করা যায় চড়ুই ভাতি।
এখন ছেলেদের হাতে অফুরন্ত অবসর, আর চড়ুই ভাতির পক্ষে এটাই সবচেয়ে ভালো সময়। শীতের দিনে দুপুর রোদে খোলা বাগানে বা বনে জঙ্গলে সময়টা কাটে ভালোই। তারপর অপটু হাতের আধসিদ্ধ খিচুড়ি আর গরম গরম বেগুনি আর মাছ ভাজা, তা সে যত অবেলাতেই নামুক না কেন লাগে যেন অমৃত। বালক সংঘের বাৎসরিক চড়ুই ভাতি এই সময়েই হবে ঠিক ছিল, এর মধ্যেই শহরের এইসব অঘটন। তাপস বললে, এরপর কি আর ফিরিঙ্গির গড়ে পিকনিক করা ঠিক হবে? ভূপতি তাকে সায় দিতে যাচ্ছিল, কিন্তু মহিতোষ তাকে থামিয়ে দিয়ে বলল, যত সব ভীরু কাপুরুষের দল, আমরা এতজন একসঙ্গে যাব, ওখানে যদি ছেলে ধরা থাকেও থোড়াই কেয়ার করি তাকে। মহিতোষের সাহস দেখে সুমন্তও বোধহয় মনে জোর পেল, বলল, নিশ্চয় ঠিক বলেছে মহি, অত সহজেই যদি ভয় পায় তবে বৃথাই এতদিন ক্লাবে লাঠি মুগুর ঘুরিয়েছি। কিন্তু ছেলে ধরাই যে এসব কাণ্ড করছে তার তো কোনো প্রমাণ মেলেনি। এমন তো হতে পারে কোনো অতিকায় দানব বা তুষার মানব জাতীয় কোনো জীব, মানে আমি ঠিক তুষার মানব বলতে চাই না, এখানে গরম দেশে তারা কি করে আসবে, কিন্তু ধর ওই রকম কোনো রহস্যময় জীব, যেমন গরিলা টরিলা সগোত্রীয় কিছু। আমতা আমতা করে বললে টুকাই। এবার ধমক দিল গোরাচাঁদ, দেখ টুকাই, কতগুলি আজগুবি অ্যাডভেঞ্চার উপন্যাস পড়ে তোর বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে, চুপ করবি কিনা বল। শেষ পর্যন্ত ভোটে ঠিক হলো আসছে রবিবারই পিকনিক হবে এবং ফিরিঙ্গির গড়ের পাশেই হবে, একটু বেলাবেলি ফিরে এলেই চলবে। শহরের থেকে মাইল তিন চার দূর দিয়ে একটা বড় নদী বয়ে চলেছে, গঙ্গারই একটা শাখা বলা চলে। স্থানীয় লোকেরা বলে চাঁপাই। প্রায় শ আড়াই বছর আগে এখানে ফিরিঙ্গি পর্তুগিজ জলদস্যুদের খুব দাপট ছিল। এমনকি চাঁপাই নদীর ওপর তারা একটা ছোটোখাটো কেল্লার মতো বানিয়ে নিয়েছিল। তারা অবশ্য বলতো কেল্লা নয়, কুঠি, কিন্তু স্থানীয় লোকেরা তার নাম দিয়েছিল ফিরিঙ্গির গড়। কেল্লার মতোই তার চারিদিকে গভীর খাদ বা পরিখা কাটা। আজকাল অবশ্য সে খাদ শুকিয়ে গেছে, তবে জোয়ারের সময় মাটি ভিজে যায়। বর্ষাকালে সময় সময় একটু আধটু জলও দাঁড়ায়, অন্য সময় খটখটে শুকনো। যাই হোক, সেই পর্তুগিজরা বহুদিন কেল্লা ছেড়ে চলে গেছে। এখন সেই পরিত্যক্ত ভাঙা কেল্লার এখানে সেখানে ধসে পড়েছে, লোকজন কেউই থাকে না, থাকবার সাহসও নেই কারো। কারণ এই অঞ্চলে পোড়ো বাড়ির মতোই এই পোড়ো কেল্লা ভুতুড়ে বাড়ি বলে পরিচিত।
এক সময় বহু খুন জখম, বহু অত্যাচার ঘটেছে এখানে। সন্ধ্যার পর কেউ আর তাই এদিকটায় আসতে চায় না। নদীর ওপর দিয়ে নৌকো করে যেতে যেতেও নাকি মাঝে মাঝে চাপা কান্নার আওয়াজ শোনা যায় কেল্লা থেকে। কিন্তু তা সত্ত্বেও স্থানটি বড় রমণীয়। বড় বড় শাল আর পলাশ গাছের ছড়াছড়ি এদিকটায়। আশেপাশে দু চারটে ছোটখাটো ঝিলও রয়েছে, শাপলা আর পদ্মফুলে ভরা সেগুলি। স্থানীয় বালিক বালক সংঘের ছেলেরা যেন এ জায়গাটিকে তাদের চড়ুইভাতির উপযুক্ত স্থান বলে নির্বাচন করবে, এতে অবাক হওয়ার কিছুই নেই। দেখতে দেখতে রবিবার এসে গেল। ছেলেরা দল বেঁধে জমায়েত হলো চড়ুইভাতির জন্য। সকাল থেকে হৈ হৈ রই রই কাণ্ড। খাওয়া দাওয়ার পর একজন প্রস্তাব করলো, চল না, এসেছি যখন তখন আর একটু কাছ থেকে গড়টা দেখে আসি। দু একজন একটু কিন্তু কিন্তু করলেও বেশিরভাগই রাজি হলো। ছেলেরা এগিয়ে গেল কেল্লার কাছে। কিন্তু এ কি, খাতটা তো শুকনো নেই, কানায় কানায় ভর্তি হয়ে আছে জলে। শীতকালে নদীর জল তো এদিকে আসবার কথা নয়, জোয়ার ভাটারও সময় নয় এটা। তবে গোরাচাঁদ আসবার সময় তার পোষা কুকুর ভোলাকেও সঙ্গে নিয়ে এসেছিল। এতক্ষণ ভোলা ছেলেদের সঙ্গে লাফিয়ে লাফিয়ে খেলা করছিল। জল দেখে সে এগিয়ে এলো খাদের ধারে, বোধহয় তেষ্টা পেয়েছিল। লম্বা জিভটা বার করে সবে জলে ছুঁইয়েছে, অমনি কাঁপতে কাঁপতে সে ঠিকরে পড়ল পাশের ঘাসের ওপর এবং পড়েই অসাড় হয়ে গেল। ব্যাপারটা এমন আচমকা ঘটল যে ছেলেরা হতবুদ্ধি হয়ে গেল। কি যে ঘটল, কি যে করতে হবে কিছুই যেন বুঝতে পারল না। ভোলা অবশ্য একটু পরেই গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। তারপর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুট লাগালো শহরের দিকে। ছেলেরাও একটা অজানা আতঙ্কের আভাস পেয়ে তার পিছু নিল। ঠিক এর পরদিনই শোনা গেল মহিতোষকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। মহিতোষ শুধু বালক সংঘের একজন উৎসাহী সভ্য নয়, গোরার প্রাণের বন্ধুও বটে। তাই আঘাতটা লাগলো তারই সবচেয়ে বেশি। বালক সংঘের সভ্যদের মধ্যে এই গোরা আর তার বন্ধু কালাচাঁদই সবচেয়ে সাহসী। তারা ঠিক করলো যেভাবেই হোক বন্ধু মহিতোষকে খুঁজে বার করবেই। ঘটনার সঙ্গে ফিরিঙ্গির গড়ের যে কিছু যোগাযোগ আছে এমন একটা সন্দেহ অনেকের মনেই দানা বেঁধেছিল। কিন্তু ওই ভুতুড়ে বাড়িতে গিয়ে পরীক্ষা করা সহজ কথা নয়। ব্যাপারটা যদি সত্যিই ভৌতিক কাণ্ড হয় তবে দিনের বেলা তার কোনো হদিশ পাওয়া সম্ভব হবে কি? আবার রাত্রেও ওই নির্জন পোড়ো বাড়িতে যেতে হলে দস্তুর মতো বুকের পাটা দরকার।
তারপর খাদের মধ্যে হঠাৎ আসা ওই জল, আর সেই জল খেতে গিয়ে ভোলার বিপত্তি। সম্বিত ফিরে পেয়ে ভোলা অমন করে পালালোই বা কেন? ও কি কিছু একটা বিভীষিকার আঁচ পেয়েছিল আগেই? নিশ্চয়ই তাই। ওদের কতগুলো ইন্দ্রিয় তো মানুষের তুলনায় অনেক প্রখর হয়। গোরা কালাচাঁদকে বলল, হরে মাঝির অনেকগুলো ডিঙি আছে, চাইলে একটা দেবে নিশ্চয়। তাতে করে যদি তোতে আমাতে সন্ধ্যের পর নদীর ওপর দিয়ে একটা চক্কর দিয়ে আসি তাহলে কেমন হয়? উল্টো দিক থেকে কেল্লাটা অন্তত দেখে আসা যায়, নদী থেকেই তো খাড়া উঠে গেছে। কালাচাঁদ একটু আমতা আমতা করে শেষে সায় দিল। পরদিনই সন্ধ্যা হতে না হতেই একটা ছোট ডিঙি নৌকো দেখা গেল ধীর গতিতে কেল্লার পেছন দিক দিয়ে নদীর ওপর ভেসে চলেছে। ডিঙির আরোহী দুটি ছেলে। চলতে চলতে গভীর মনোযোগের সঙ্গে তারা কেল্লার দিকে লক্ষ্য করেছে। হঠাৎ গোরা কালাচাঁদকে আস্তে একটু চিমটি কাটল। দেখতে পাচ্ছিস কি? ওই যে কোণের দিকের বুরুজটার পাশে ঘুলঘুলি দিয়ে একটা মিটমিটে আলো দেখা যাচ্ছে না? আরে হ্যাঁ, তাই তো। এই পোড়া বাড়িতে আলো আসছে কোত্থেকে? মুখে প্রশ্ন করলো বটে, কিন্তু কালাচাঁদের সারা গায়ে তখন কাঁটা দিয়ে উঠেছে। শুধু আলো নয়, একটা কান্নার মতো আওয়াজও আসছে যেন। এ না ভাই, আমার বড় ভয় করছে, চল আজকের মতো ফিরে যাই চল। পরদিন সকালে উঠে গোরা কালাচাঁদকে নিয়ে থানায় হাজির হলো। খাদের জলের কথা, ভোলার আতঙ্কের কথা এবং কালকের রাতের অভিজ্ঞতার কথা সবই বলল দারোগাকে। দারোগাবাবু হেসে বললেন, মনে ভয় থাকলে ওরকম অনেক কিছুই দেখাশোনা যায়। রজ্জুতে সর্পভ্রম বলে একটা কথা আছে জানো তো? খুব ডিটেকটিভ আর ভূতের গল্প পড়ো বোধ হয়। আর আজকালকার গল্প লিখিয়েগুলোও যা হয়েছে, ছেলেদের মাথা চিবিয়ে খেতে ওস্তাদ যত সব। বলে তিনি আবার নিজের কাজে মন দিলেন। বেরিয়ে এসে গোরা বলল, এদের দ্বারা কিছু হবে না, আমি আজই সদরে যাচ্ছি। মামাকে দিয়ে পুলিশ সাহেব মানে এসপিকে ধরবো, তার সঙ্গে মামার খুব ভাব। গোরার মামা সুধাংশুবাবু কোনো একটা কলেজের জুলজির প্রফেসর। এসপির সঙ্গে তার দহরম মহরম থাকার কথা নয়, কিন্তু আছে, কারণ এসপি এক সময় তার সহপাঠী ছিলেন। গোরা সত্যিই গিয়ে তার মামাকে ধরল। এসপি সব শুনে বললেন, আমিও শুনেছি চার চারটে ছেলে নিরুদ্দেশ হওয়াও তো সহজ ব্যাপার নয়। আমি কালই ট্যুরে বেরুচ্ছি, প্রথমেই ওখানে যাব ঠিক করেছিলাম। মামাকে বললেন, তুমিও চলো না, দুদিন বোনের বাড়ি বেরিয়ে আসবে। এসপির নির্দেশে আবার ফিরিঙ্গির গড়ের দুপাশে এসে জড়ো হলো একদল লোক। সবাই তারা পুলিশের লোক। গোরা এবং কালাচাঁদও তাদের সঙ্গ নিল। সত্যিই কেল্লার পরিখা কানায় কানায় জলে ভর্তি, কিন্তু ওই পর্যন্তই, আর কিছু চোখে পড়ে না।
হেড কনস্টেবল চুকন্দর সিং খুব সাহসী। কত আর জল হবে দেখি, বলে সে জুতো খুলে এগিয়ে গিয়ে জলে পা ডোবালো। হাঁটু পর্যন্ত ডুবিয়ে বীরের মতো দাঁড়িয়ে রইল কতক্ষণ। তার গালপাট্টা দাড়ির ভাঁজে ভাঁজে মুচকি হাসি। হঠাৎ কিছুর মধ্যেই কিছু না হুমড়ি খেয়ে এসে পড়ে গেল সামনে। শরীরটা বার দুই কেঁপে উঠল, তারপর স্থির হয়ে গেল। এই অভাবিত ব্যাপারে সকলেরই মুখ সাদা হয়ে গেল। দারোগাবাবু ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। হেড কনস্টেবলটির চিকিৎসা যে করা দরকার সে কথাও তার মনে এলো না। চুকন্দর সিংয়ের জ্ঞান হলো সেই পরদিন। প্রথমটা তো সে ভয়ে কথাই বলতে পারে না, তারপর একটু সুস্থ হয়ে জানালো, অবাক কাণ্ড, নদীর জল যে এত লোনা হয় তা তার জানা ছিল না। আচমকা বিদ্যুতের মতো শক লাগলে যেমন হয় তেমনি একটা ধাক্কা খেয়েছিল সে। তারপর আর কিছু মনে নেই। সুধাংশুবাবু শুনলেন কথাটা। তারপর সারাদিন ধরে বারান্দায় পায়চারি করতে লাগলেন অস্থিরভাবে। বিকেলের দিকে তিনি থানায় এসে হাজির। বললেন, আমি আবার একটু পরীক্ষা করে দেখতে চাই। একটা খুব জোরালো ফ্লাড লাইটের মতো আলোর ব্যবস্থা করতে হবে। সন্ধ্যের পর আমরা আজ আবার যাব ওই ফিরিঙ্গির গড়ে। এসপি সকালেই চলে গিয়েছিলেন, আবার ফিরে আসবেন সেই ভরসা দিয়ে। দারোগাবাবু প্রথমটা একটু গাঁইগুঁই করলেও কিন্তু সুধাংশুবাবু যে এসপির অন্তরঙ্গ বন্ধু তা তার জানা ছিল, সুতরাং রাজি হতেই হলো। সন্ধ্যা হতে না হতে আলো, বন্দুক এবং দলবল সহ সবাই রওনা হলেন গড়ের দিকে। পরীক্ষার ধারে এসে সুধাংশুবাবু জলের মধ্যে তীব্র ফ্লাড লাইট ফেলে রেখে বাইনোকুলার লাগিয়ে দেখতে লাগলেন। অনেকক্ষণ পরীক্ষা করার পর মনে হলো তিনি যেন বেশ একটু খুশিই হয়েছেন। দেখো তো, খাদের ওপারে কেল্লার ভেতর যাবার কোনো শুকনো পথ আছে নাকি? সবাই খোঁজাখুঁজি করতে লাগলো। হঠাৎ গোরা চিৎকার করে উঠল, এখানে একটা খুব চওড়া পাইপের মুখ দেখতে পাচ্ছি, মস্ত বড় পাইপ, ভেতরে হাঁটা প্রায় পাঁচ ছয় ফুট হবে, মনে হচ্ছে জলের তলা দিয়ে চলে গেছে। সত্যিই তাই, খাদের মধ্যে এপার ওপার জুড়ে কে বা কারা একটা বিরাট ফাঁপা নল বসিয়ে রেখেছে। এমনভাবে বসানো হয়েছে যে তার মধ্যে দিয়ে অনায়াসে হেঁটে কেল্লার দেওয়াল পর্যন্ত পৌঁছানো যায়, অথচ জলের সংস্পর্শে আসতে হয় না। সুধাংশুবাবু বললেন, আগে আগে রিভলভার নিয়ে দুজনে এগিয়ে চলুন, পেছনে আমরা থাকব।
পরিত্যক্ত কেল্লা, পাঁচিলের গায়ে এখানে ওখানে ফাটল, তারই একটা দিয়ে ভিতরে ঢুকে পড়তে কোনো অসুবিধে হলো না। গোরা আঙুল দেখিয়ে বলল, উত্তর দিকের ওই বুরুজটার ওপরে আলো দেখেছিলাম। সকলে সন্তর্পণে সেই দিকে এগিয়ে চলল। উপরে ওঠার একটা ঘোরানো সিঁড়ি, তাই বেশ সাবধানে উঠতেই পাওয়া গেল একটা সরু বারান্দা, কিন্তু অন্যান্য জায়গার মতো ধুলো জমা নয়, কে যেন পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখেছে। ভূতেরাও তাহলে ঝাঁটা ধরতে জানে দেখছি, সুধাংশুবাবু মৃদু হেসে মন্তব্য করলেন। আর একটু এগোতেই একটা বড় হলঘর পাওয়া গেল, আর সেই ঘরেরই এক কোণে, হ্যাঁ, নিরুদ্দেশ চার চারটি ছেলে একটা মাদুরের উপর পড়ে রয়েছে, আর তাদের পাহারা দিচ্ছে মিশ কালো সন্ডা গোছের দুজন লোক, কিন্তু তাদের কেউই বাঙালি নয়। তাদের প্রস্তুত হওয়ার সুযোগ না দিয়েই পুলিশের দল ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। তারপর পিচ মোড়া করে বাঁধতে আর কতক্ষণ। এর পরের ঘটনা সংক্ষিপ্ত। একটা আন্তর্জাতিক দুর্বৃত্ত দল দেশের নানা জায়গায় এই কাণ্ড করে চলছিল। উদ্দেশ্য ভালো ভালো পরিবারের ছেলেমেয়েদের ধরে নিয়ে গিয়ে দেশ বিদেশে গোপনে বিক্রি করে দেওয়া। কে না জানে দাস ব্যবসা আইনত উঠে গেলেও পৃথিবীর বহু জায়গায় গোপনে এখনও তা চালু আছে। এই রাজ্যেও তারা জাল বিছিয়েছিল এবং এই শহরের একটা পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি বা কেল্লার সন্ধান পেয়ে সেখানেই পেতেছিল তাদের সাময়িক আড্ডাখানা। কিন্তু খাদের ওই জল, হঠাৎ শুকনো খাদ কানায় কানায় জলে ভরে ওঠাটা খুবই অস্বাভাবিক। কিন্তু তখনও কেউ ততটা সন্দেহ করেনি। সন্দেহ করলেন সুধাংশুবাবু, যখন কনস্টেবলের কাছে শুনলেন যে জলটা নাকি সে চেখে দেখেছিল সেটা অসম্ভব লোনা, এখানকার নদীর জল সুস্বাদু, কাজেই ওই লোনা জল নদীর নয়। তাহলে তাহলে কেউ ইচ্ছে করে ওখানে নোনা জল এনে ফেলেছে। কিন্তু কেন? সুধাংশুবাবু প্রাণী বিজ্ঞানের অধ্যাপক, সামুদ্রিক প্রাণীদের সম্বন্ধে তার জ্ঞান যথেষ্ট। তার মনে হলো নিশ্চয়ই ওখানে কিছু সামুদ্রিক প্রাণী এনে রাখা হয়েছে এবং তাদের বাঁচিয়ে রাখার জন্যই ওই রকম জলের ব্যবস্থা করতে হয়েছে। কিন্তু কি সেই প্রাণী? গোড়ার কুকুর ভোলার এবং তারপর কনস্টেবল চুকন্দর সিং এর হঠাৎ জল ছুঁয়ে অসাড় হয়ে যাওয়াটা শুনলে একটা কথাই মনে আসে, জলের মধ্যে ইলেকট্রিক শকের ব্যবস্থা রাখা হয়েছে, আর এ কাজে ইলেকট্রিক ইল বা বৈদ্যুতিক বান মাছই সবচেয়ে সুবিধাজনক। পৃথিবীর নানা জায়গায় এইরকম সামুদ্রিক ইল মাছের সন্ধান পাওয়া গেছে। এদের শরীরের মধ্যে এমন ব্যবস্থা আছে যাতে এরা একটা ঝাপটা মারলেই প্রচণ্ড বৈদ্যুতিক শক বা আঘাত হানতে পারে। কোনো ইলেকট্রিক ইল দুশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা মানুষ বা অনেক প্রাণীকে একদম মেরেও ফেলতে পারে। অসাড় করে দেওয়া তো কিছুই নয়।
গভীর খাদের মধ্যে দিনের বেলা ওরা হয়তো জলের নিচে লুকিয়ে থাকবার চেষ্টা করবে, কিন্তু পরীক্ষা করার জন্য সুধাংশুবাবু সময় বেছে নিয়েছিলেন সন্ধ্যের পর। তখন ফ্লাড লাইটের নিচে ওরা আত্মগোপন করতে পারেনি। দুর্বৃত্তেরা কেল্লাটিকে ভৌতিক প্রমাণ করবার জন্যই যে এ কাজ করেছিল তাতে সন্দেহ নেই। ওই অলৌকিক কাণ্ড দেখলে কেউ তোর ধারে কাছেও ঘেঁষবে না। তারপর সুবিধে মতো বন্দীদের গোপনে চালান করে দিলেই হলো। কিন্তু ছোট ছোট দুটি ছেলেই যে শেষ পর্যন্ত তাদের আশায় ছাই দেবে তা কি তারা ভাবতে পেরেছিল? শেষ হলো আজকের গল্প পাঠ। ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প ফিরিঙ্গির গড়। ধন্যবাদ।